একই লোকেশনে দুই স্ত্রীর সঙ্গে শাকিব খান, কার সঙ্গে শাকিবকে বেশি মানায়? প্রিয় দর্শক, ঢালিউডের সুপারস্টার শাকিব খানকে ঘিরে ভক্তদের কৌতূহলের শেষ নেই। আর সেই কৌতূহল এবার বাড়ালো গাজীপুরের ভাওয়াল ন্যাশনাল পার্কে তার উপস্থিতিকে ঘিরে। তবে সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, একই লোকেশনে শাকিবের পাশে কখনো দেখা গেছে নায়িকা বুবলি আর ছেলে বীরকে, কখনো সাবেক স্ত্রী অপু বিশ্বাস আর বড় ছেলে জয়কে। শাকিবের সাথে বুবলি ও বীরকে দেখে মনে হচ্ছিল এক সুখী পারিবারিক মুহূর্ত। স্বাভাবিক হাসি আর মিলেমিশে থাকার আবহ যেন ভক্তদের মন ছুঁয়ে গেছে। অন্যদিকে একই জায়গায় অপু বিশ্বাস ও বড় ছেলে জয়ের সাথে শাকিবকে দেখে দর্শকরা পেয়েছেন এক ভিন্ন অনুভূতি। বাবার স্নেহ আর ছেলের উচ্ছ্বাসে যেন তৈরি হয়েছে এক আলাদা প্রেম। এখন ভক্তদের মধ্যে আলোচনার ঝড়, একই লোকেশনে শাকিব খানের পাশে আসলে কার উপস্থিতি বেশি মানানসই, বুবলি বীরের পারিবারিক নাকি অপু জয়ের স্মৃতি? শাকিব বুবলি বীর এবং শাকিব বুবলি অপু বিশ্বাসের এই ফটোগুলো যদিও এডিট করা হয়, তবুও এখানে শাকিবের সঙ্গে বুবলি এবং বীরকে ভালো মানাচ্ছে। বুবলি এবং বীরকে সোশ্যাল মিডিয়ায় প্রাধান্য দেওয়া হচ্ছে। বুবলি, বীর এবং শাকিবকে সুখী পরিবার আখ্যা দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, একই লোকেশনে শাকিব বুবলি বীর এবং সেই স্থানেই জয় অপু শাকিব যদিও এডিট করা হয়, তবুও শাকিবের সঙ্গে কাকে বেশি মানাচ্ছে আপনার মন্তব্য জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।